সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের তোমাদের দুটি সৃজনশীল দেওয়া আছে, এই দুটি সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন ও শূন্যস্থান প্রশ্নের সমাধানগুলো দেখি। শূন্যস্থান প্রশ্ন এক নম্বরে দেওয়া আছে ডাল্টন এর মতবাদে পরমাণু অবিভাজ্য। দুই, পরমাণু ভরের প্রায় পুরোটাই নিউক্লিয়াসে থাকে। তিন, পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। চার, পরমাণুতে প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। পাঁচ, একটি মৌলের বিভিন্ন আইসোটোপের প্রোটন সংখ্যা সমান। এখন চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে এক, একটি পরমাণু দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকে? উত্তর হবে খ, আটটি। দুই, রাদারফোর্ডের পরীক্ষা থেকে সিদ্ধান্ত নেওয়া যায় যে, এখানে উত্তর হবে খ, তিন, অর্থাৎ পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। তারপর তোমাদের নিচের বাক্যটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। কোনো মৌলের একটি পরমাণুতে দশটি প্রোটন ও আটটি নিউট্রন রয়েছে। এখানে প্রশ্ন তিন নম্বর, পরমাণুর ভর সংখ্যা কত? দশ যোগ আট অর্থাৎ আঠারো। এখানে উত্তর হবে ঘ। চার নম্বরে উদ্দীপকে উল্লেখিত মৌলটি কি? এখানে উত্তরটি হবে নিউরন। তারপর এক নং সৃজনশীলে দেওয়া আছে এক্স পরমাণু পারমাণবিক সংখ্যা এগারো, অন্যদিকে ওয়াই পরমাণুর পারমাণবিক সংখ্যা সতেরো এবং নিউট্রন সংখ্যা আঠারো। ক নম্বর প্রশ্ন, কার্বনের আইসোটোপ কয়টি? উত্তর হবে কার্বনের আইসোটোপ তিনটি। তারপরে খ নম্বর হলো ক্যাটায়ন বলতে কী বোঝায়? উত্তর লিখব, কোনো মৌলের পরমাণু যখন ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক চার্জগ্রস্ত হয় তখন তাকে ক্যাটায়ন বলে। যেমন সোডিয়াম মৌলের পরমাণুতে এগারোটি ইলেকট্রন থাকে, এর ইলেকট্রন বিন্যাসে দুই আট এক। সোডিয়াম পরমাণু সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন ত্যাগের মাধ্যমে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়, এক্ষেত্রে সোডিয়াম ক্যাটায়ন বলা হয়। একটি উদাহরণও দেওয়া আছে। তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে ওয়াই পরমাণুর ভর সংখ্যা কত? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপক অনুসারে ওয়াই মৌলটির পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যা সতেরো, অর্থাৎ ওয়াই মৌলের নিউট্রন সংখ্যা আঠারো। আমরা জানি কোনো মৌলের পরমাণুতে প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টি ভর সংখ্যা হিসাবে প্রকাশ করা হয়, অর্থাৎ ওয়াই মৌলের ভর সংখ্যা ওয়াই মৌলের পরমাণুতে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা সতেরো যোগ আঠারো, যোগফল পঁয়ত্রিশ, অর্থাৎ ওয়াই মৌলের ভর সংখ্যা পঁয়ত্রিশ। তারপর গহনং প্রশ্নে দেওয়া আছে এক্স ও ওয়াই পরমাণুর ইলেকট্রন বিন্যাস প্রদর্শনপূর্বক এদের বন্ধন তৈরি করার সক্ষম ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, এক্স ও ওয়াই ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। এক্স এর ইলেকট্রন সংখ্যা এগারো অর্থাৎ দুই আট এক, ওয়াই এর ইলেকট্রন সংখ্যা সতেরো অর্থাৎ দুই আট সাত। ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে এক্স পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে কেবলমাত্র একটি ইলেকট্রন বিদ্যমান। অষ্টক পূরক থেকে স্থিতিশীলতা অর্জনের জন্য এক্স পরমাণুর এই ইলেকট্রন বর্জন করে, ফলে এক্স পরমাণুর ধনাত্মক আধানযুক্ত এক্স প্লাস ক্যাটায়ন উৎপন্ন করে। অপরদিকে ওয়াই এর সর্বশেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন অর্থাৎ অষ্টকের চেয়ে একটি ইলেকট্রন কম আছে।
ফলে ওয়াই পরমাণু সহজে এক্স এর বর্জনকৃত একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে এবং এক্ষেত্রে ঋণাত্মক চার্জযুক্ত ওয়াই মাইনাস আনায়নে গঠিত হবে। এভাবে উৎপন্ন বিপরীতধর্মী আয়নসমূহের মধ্যে একটি আকর্ষণ বল কাজ করে এবং তারা একে অপরের সাথে বন্ধনে আবদ্ধ হয়। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি কি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দুটি ইলেকট্রন বিন্যাসের চিত্র দেওয়া আছে, চিত্র এক ও চিত্র দুই। এখানে ক নম্বর প্রশ্ন দেওয়া আছে অ্যাটম শব্দের অর্থ কী? এর উত্তর লিখব অ্যাটম শব্দের অর্থ অবিভাজ্য। খ, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে কী বোঝায়? এ প্রশ্নের উত্তর লিখব কোনো মৌলের পরমাণুতে নিউক্লিয়াসের বিদ্যমান প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। পারমাণবিক সংখ্যার সাহায্যে মৌলের প্রোটন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা জানা যায়। সুতরাং অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে বোঝায় অক্সিজেনের একটি পরমাণুতে আটটি প্রোটন আছে। একটি পরমাণুতে যেহেতু প্রোটন আর ইলেকট্রন সংখ্যা সমান, তাই অক্সিজেনের একটি পরমাণুতে আটটি ইলেকট্রন আছে। তারপর গ নং প্রশ্নে দেওয়া হচ্ছে উদ্দীপকে এক নং চিত্রে পরমাণুটি সক্রিয় না নিষ্ক্রিয় ব্যাখ্যা করো। এর উত্তর লিখব উদ্দীপকে এক নং চিত্রে পরমাণুটিতে এগারোটি ইলেকট্রন বিদ্যমান। এর ইলেকট্রন বিন্যাস হবে দুই আট এক। পরমাণুটির সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকায় অষ্টক পূরক করে স্থিতিশীলতা অর্জনের জন্য পরমাণুটি একটি ইলেকট্রন বর্জনের প্রবণতা দেখাবে। সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন বর্জন করলে পরমাণুটি তার নিরপেক্ষতা থাকবে না, বরং ধনাত্মক আধানযুক্ত হবে। এভাবে উৎপন্ন ধনাত্মক আধানযুক্ত পরমাণুকে ক্যাটায়ন বলে, অর্থাৎ উদ্দীপকে এক নং পরমাণুটি সক্রিয়। তারপর গ নং প্রশ্ন, এক ও দুই চিত্রে পরমাণুর পারমাণবিক গঠনের তুলনামূলক আলোচনা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি পরমাণু গঠনের মূল উপাদান হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। এক নং পরমাণু পারমাণবিক গঠন থেকে বোঝা যায় পরমাণুটির ইলেকট্রন সংখ্যা এগারো, পরমাণুটির প্রোটন সংখ্যা এগারো, পরমাণুটির ইলেকট্রন বিন্যাস দুই আট এক। দুই নং পরমাণুর পারমাণবিক গঠন থেকে বোঝা যায় পরমাণুটির ইলেকট্রন সংখ্যা এক, পারমাণবিক প্রোটন সংখ্যা এক, পরমাণুটির ইলেকট্রন বিন্যাস এক। এক ও দুই নং পরমাণুর ইলেকট্রন বিন্যাস থেকে বোঝা যায় উভয় পরমাণুই অস্থিতিশীল। এক নং পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন বর্জন করলে এটি ইলেকট্রন স্থিতিশীলতা অর্জন করবে। আবার দুই নং পরমাণুটি শক্তি স্তরে ধারণ ক্ষমতার চেয়ে একটি ইলেকট্রন কম থাকায় এটি ইলেকট্রন গ্রহণ করবে। এক নং চিত্রের পরমাণুটি ইলেকট্রন বর্জন করে এবং দুই নং পরমাণুটি ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে পরমাণু দুটি স্থিতিশীলতা অর্জন করে এবং বন্ধনে আবদ্ধ হয়। এক নং পরমাণুতে কক্ষপথের সংখ্যা হল তিনটি, পক্ষান্তরে দুই নং পরমাণুতে একটি মাত্র কক্ষপথ রয়েছে। এক নং পরমাণুতে প্রোটনের সংখ্যা হলো এগারোটি, কিন্তু দুই নং পরমাণুতে একটি মাত্র প্রোটন রয়েছে। এক নং পরমাণু ইলেকট্রন সংখ্যা এগারো এবং দুই নং পরমাণুতে ইলেকট্রন সংখ্যা হলো একটি। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে এক নং এক ও দুই নং পরমাণু পারমাণবিক গঠন সম্পূর্ণ ভিন্ন।